আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর চারুপাঠ আজকে আমরা এই বইটি দেখব। আজকে দেখব আমরা তোমাদের সততার পুরস্কার, লেখক মোহাম্মদ শহীদুল্লাহ। সততার পুরস্কার মোহাম্মদ শহীদুল্লাহ। এগুলো তোমরা ভালোভাবে নিজেরা একটু পড়ে নেবে। এগুলো তোমরা একটু পড়ে নেবে ভালো করে। তারপর আমরা দেখে নেই অনুশীলনী বহু নির্বাচনী প্রশ্ন ১, ফেরেশতা কেন আরব দেশের লোকদের কাছে এসেছিলেন? ক, সাহায্য নেওয়ার জন্য, খ, পরীক্ষা নেওয়ার জন্য, গ, শিক্ষা দেওয়ার জন্য, গ, মূল্যায়নের জন্য। উত্তরটি হবে তোমাদের খ, পরীক্ষা নেওয়ার জন্য। তারপর দেখে নেই ২, অন্ধ ব্যক্তি ফেরেশতাকে সবকিছু দিতে রাজি হয়েছিল কেন? ক, আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকায়, খ, তার ছাগল বেশি হয়েছিল, ঘ, তার আর ধন সম্পদের দরকার ছিল না, ঘ, সে অকৃপণ ছিল। উত্তরটি হবে ক, আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকায়। তারপর দেখো ৩ নম্বর এবং ৪ নম্বর প্রশ্নের জন্য তোমাদের এই উদ্দীপকটি তোমাদের পড়ে নিতে হবে। চলো আমরা পড়ে নেই। নন্দীপাড়া গ্রামের নওশাদ পরোপকারী মানুষ। এই তো সেদিন প্রতিবেশী কাশিমের বাড়িতে আগুন লাগলে নিজের জীবনের ঝুঁকি নিয়ে কাশিমকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে উদ্ধার করে নওশাদ। এর কিছুদিন পর নওশাদ একটি দুর্ঘটনায় হাসপাতালে যখন চিকিৎসাধীন, তখন কাশিম নিজের রক্ত দিয়ে নওশাদকে সুস্থ করে তোলেন। তাহলে আমরা প্রশ্নটি পড়ে নেই। ৩ নং প্রশ্ন, উদ্দীপকের কাশিমের সাথে সততার পুরস্কার গল্পে কার সাদৃশ্য রয়েছে? ক, ধবল রোগী, খ, টাকাওয়ালা, ঘ, অন্ধলোক, ঘ, বিদেশি। উত্তরটি হবে ঘ, অন্ধলোক। তারপর দেখে নেই ৪ নম্বর, উদ্দীপকে কাশিমের সাথে সততার পুরস্কার গল্পের যে দিকটি প্রকাশ পেয়েছে তা হল নৈতিক মূল্যবোধ, গ, পরোপকার, ঘ, ৩, কৃতজ্ঞতা বোধ। উত্তরটি হবে তোমাদের ১ ও ২, ২ ও ৩, ৩, ১, ২ ও ৩। উত্তরটি হবে তোমাদের ভর গ। তারপর আমরা দেখে নেই সৃজনশীল প্রশ্ন। তোমাদের সৃজনশীল প্রশ্ন ক। তাহলে আমরা প্রথমেই তোমাদের উদ্দীপকটি ভালোভাবে পড়ে নেই।
কালাম, আবুল ও হাফিজ একই গ্রামে বাস করে। তাদের অবস্থা তেমন ভালো নয়, কোনো মতে দিন অতিবাহিত করে। এ কারণে হাজী সাহেব তার জাকাতের টাকা দিয়ে আবুলকে একটা রিকশা, কালামকে একটা ভ্যান গাড়ি আর হাফিজকে একটা সেলাই মেশিন কিনে দিলেন। তিনি বললেন, তোমরা পরিশ্রম করে খাও আর তোমাদের সাধ্যমতো গরিব মানুষের উপকার করো। কিছুদিন পর হাজী সাহেব তাদের পরীক্ষা করার জন্য এক ভিক্ষুককে পাঠালেন তাদের কাছে সাহায্য চাইতে। আবুল আর কালাম কোনো সাহায্যই করল না, কিন্তু হাফিজ বিনা পয়সায় ভিক্ষুককে জামাটা সেলাই করে দিল। তাহলে আমরা উত্তরগুলো খুঁজে নেই। ক, স্বর্গীয় দূত কতজন ইহুদিকে পরীক্ষা করেছিলেন? তাহলে আমরা উত্তরটি একটু দেখে নেই। ক, উত্তরটি হবে স্বর্গীয় দূত তিনজন ইহুদিকে পরীক্ষা করেছিলেন। তারপর আমরা দেখে নিই 2, স্বর্গীয় দূত মানুষের ছদ্মবেশ ধারণ করেছিলেন কেন? খ, আল্লাহর নির্দেশ তিনজন ইহুদিকে পরীক্ষা করার জন্য স্বর্গীয় দূত মানুষের ছদ্মবেশ ধারণ করেছিলেন। স্বর্গীয় দূত আল্লাহর ফেরেশতা, তারা নূরের তৈরি, তাই তাদের খালি চোখে কেউ দেখতে পায় না। আল্লাহর হুকুমে সর্বাঙ্গে ধবল, মাথায় টাক ও দুই চোখ অন্ধ এরূপ তিনজন ইহুদিকে পরীক্ষা করার জন্য স্বর্গীয় দূত মানুষের ছদ্মবেশ ধারণ করেছিলেন। তারপর আমরা দেখে নেই ঘ, কালাম ও আবুলের কাজের মধ্যে সততার পুরস্কার গল্পের যে দিকটি প্রতিফলিত তা ব্যাখ্যা কর। ঘ, কালাম ও আবুলের কাজের মধ্যে সততার পুরস্কার গল্পের চরম অকৃতজ্ঞতার দিকটি প্রতিফলিত হয়েছে। উদ্দীপকের কালাম, আবুল ও হাফিজ অসচ্ছল অবস্থায় কোনোমতে দিন অতিবাহিত করত। হাজী মুকুল সাহেব তার জাকাতের টাকা দিয়ে আবুলকে একটা রিকশা, কালামকে একটা ভ্যান গাড়ি ও হাফিজকে একটা সেলাই মেশিন কিনে দিয়ে বলে, তোমরা পরিশ্রম করে খাও। তারপর আমরা দেখে নেই ঘ, হাফিজের কাজের মধ্যেই সততার পুরস্কার গল্পের মূল শিক্ষা নিহিত কথাটি বিশ্লেষণ করো। চলো আমরা দেখে নেই ঘ, ঘ উত্তর, ভিক্ষুক হাজী সাহেবের নির্দেশে হাফিজের পরীক্ষা নিয়ে তার কাজে কৃতজ্ঞতা প্রকাশ করেছে। হাফিজের সততা প্রকাশের মধ্যেই সততার পুরস্কার গল্পের মূল শিক্ষা নিহিত। উদ্দীপকে কালাম, আবুল ও হাফিজের আর্থিক অবস্থা ভালো না থাকায় কোনোভাবে তাদের দিন কাটত। তাদের ওই দুরবস্থা দেখে মকবুল সাহেব তার জাকাতের টাকা দিয়ে আবুলকে একটা রিকশা, কালামকে একটা ভ্যান গাড়ি ও হাফিজকে একটা সেলাই মেশিন কিনে দেয় এবং তাদের পরিশ্রম করে খেতে আর সাধ্যমতো মানুষের উপকার করতে বলে নেয়। এরপর একজন ভিক্ষুক আবুল ও কালামের তারা তাকে দেয়। তবে কালামের কাছে সাহায্য চাইতে আসলে তারা তাকে সাহায্য না করেই তাড়িয়ে দেয়। তবে হাফিজ ভিক্ষুককে সাহায্য করে। অন্যদিকে সততার পুরস্কার গল্পেও দেখা যায় অন্ধ ব্যক্তি আল্লাহর উপর কৃতজ্ঞ ছিলেন। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম তোমাদের এই অনুশীলনের সবগুলো প্রশ্নের সমাধান। আমরা আগামী ক্লাসে দেখব মিনু, বনফুল, এগুলো আমরা আগামী ক্লাসে সমাধান করব। তোমরা গল্পগুলো ভালোভাবে পড়ে নেবে।